সদস্যরা কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে তারা উঠছেন না, তারই জন্য কিন্তু সেখানে লাঠিচার্জ করা হচ্ছে আমাদের দেখছি। এবং দর্শক, তাদের সাথে কিন্তু তারা কিন্তু আসলে রাস্তা থাকবে না। দর্শক, পুলিশ ক্যাম্প
খুলে দিয়েছে এবং তারা কিন্তু
আপনারা সামনে যান, আপনাদের নেতৃত্বে আমাদের আপুরা এগিয়ে যাবে, আপনারা সামনে যান।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা আবার শক্ত। আরে এরা তো এদিকে আসতেছে ভাই।
আপনারা সামনে যান, আপনাদের নেতৃত্বে আমাদের আপুরা এগিয়ে যাবে। আপনারা সামনে যান।
আমরা আইছি নিউরো সায়েন্স থেকে, পিজি হাসপাতালে যাবো, যে সুপারে।
উপরে যাবেন?
হয়, নিউরো সায়েন্সের থেকে আসছি, নিউরো সায়েন্স। এই ভোগান্তি এই একটা মানুষের তারা প্রতি করলি ভাই একটু আমরা ওই যে
এখন কিসে যাবেন? নিউরো সায়েন্স হাঁটতে হাঁটতে যাবেন?
না না, রিস্কে নেব। এই যে নিউরো সায়েন্সের সামনে যাবো একটু। নিউরো সায়েন্সের, সরি, এই যে সুপার স্পেশালিস্ট পিজিতে সুপারে
এমনিতে কিসে যাইতে চাইছিলেন? বাসে?
বা সিএনজি যাইছি, সিএনজি নামাই দিছে আমাকে।
যাইতে দেয়নি?
না, ওরা আটকাই দিছে, যাইতে না। এলাকা ভাই আমাকে একটু ওনার হইলো যে ওনার ইতে করছে, ওটা হলো ওনার প্রথমে আমরা বরিশাল ছিলাম ভর্তি, বরিশাল থেকে আনছিলাম কুর্মিটোলা হাসপাতালে, সেখান থেকে ফিরে দিয়েছে নিউরো সায়েন্সে, নিউরো সায়েন্সের তো আবার ই করছে এখানে পিজিতে।
কি হয়েছে উনি? কি হয়েছে? অসুস্থ? এইখানে তো আন্দোলন নাহলে তো আপনি যতক্ষণ যাইতে পারতেন।
না, আন্দোলন থাকলে না থাকলে তো যাইতাম কোন সময়, অনেক আগে যাইতে পারতাম।
রাস্তার মাঝে দাঁড়া করাই দিচ্ছে।
এ ভাই, এই
বলতেছে এগুলোকে ঠিক অসুস্থ রোগী নিয়ে মানুষ কি করে?
এই যে।
আমাদের উপর অন্যায় করা হয়েছে। আমরা বলি নাই আমাদের উনিশ বিধিমালা অনুসারে নিয়োগ দিতে, তার এই সরকারই আমাদের নিয়োগ দিচ্ছে। এই সরকার কেন আমাদের নিয়োগ বাতিল করতেছে? আমরা এটার আমরা অনতিবিলম্বে নিয়োগ চাই। জি ভাই, আমাদের উপরে অনেক বেশি অনেক বেশি টর্চার করা হচ্ছে, জল কামান দেওয়া হচ্ছে। একটা বাচ্চার একটা মহিলার গায়ে লাথি মারা হয়েছে, সে প্রেগনেন্ট ছিল এবং এখানে কয়েকজন মারা গেছে, অসুস্থ হয়ে পড়ছে। একজন শিশুর উপরে জল কামান।